আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, দু হাজার পঁচিশ সালে আগস্ট মাস এই মাসটি শুধু আর একটি মাস নয়, এ এক রাশির চরম উত্তরণের সময়। এই মাসের গ্রহের অবস্থান এমন কিছু সংকট নিয়ে এসেছে যা আপনার প্রেম, কেরিয়ার, স্বাস্থ্য, অর্থ সবকিছু এক ঝটকায় বদলে দিতে পারে। শুক্র যখন কর্কটে, মঙ্গল যখন কন্যায় আর রাহু যখন পঞ্চমে এসে দাঁড়ায়, তখন জীবনে হঠাৎ এমন এক দরজা খুলে যায় যেটা আপনি কল্পনাও করেননি। আপনি কি চাকরি হারানোর আশঙ্কায় আছেন, নাকি প্রেমের সম্পর্কে দোলা লেগেছে, অথবা মন কষ্ট পাচ্ছে? তাহলে এখনই সজাগ হন, কারণ আগস্ট মাস আপনাকে একদিকে উজ্জ্বল ভবিষ্যতের দিশা দেখাবে, অন্যদিকে অসাবধান হলে পড়তে পারেন গভীর ঝামেলায়। এই ভিডিওতে আপনি জানবেন আগস্টে কেমন যাবে আপনার চাকরি, অর্থ, স্বাস্থ্য, কোন তারিখগুলোতে সতর্ক হবেন, কোন প্রতিকার আপনার জীবনে আশ্চর্য ফল আনবে। আমি জ্যোতিষ রঞ্জিৎ শুরু করছি মীন রাশি আগস্ট মাসে সম্পূর্ণ বিশ্লেষণ। পুরো ভিডিও মন দিয়ে শুনুন, প্রতিটি কথায় আপনার আগামী দিনে পথ দেখানো হয়েছে। এক, সার্বিক রাশিফল। মীন রাশি জাতক জাতিকার জন্য আগস্ট মাসটি অনেকটা জোয়ার ভাটার মতন হবে। কিছু ক্ষেত্রে আপনি নিজেই নিজের সীমা ছাড়িয়ে যাবেন, আবার কিছু কিছু ক্ষেত্রে হতাশা হবেন। মাসের প্রথম সপ্তাহে চন্দ্র ও বৃহস্পতি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। কোনো নতুন কাজ শুরু করতে চাইলে সময়টি শুভ। পূর্ণ সম্পর্ক নতুন রূপ পেতে পারে। বিশেষ করে মানসিক বিষণ্ণতা যারা ভুগছেন তাদের জন্য ধৈর্য জরুরি। গ্রহের চলাচল দেখিয়ে দিচ্ছে, যদি আপনি আবেগ নয় যুক্তির ওপর ভরসা করেন তবে মাসটি হবে অত্যন্ত ফলদায়ক। দুই, চাকরি ও কেরিয়ার। চাকরি জীবনে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবেন আগস্টে। বিশেষ করে তিন, আট এবং একুশ তারিখের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। তবে যারা সৃজনশীল পেশায় আছেন, লেখালেখি, ডিজাইন, মিডিয়া ইত্যাদিতে, তাদের জন্য মাসটি দুর্দান্ত। যারা বেকার তাদের জন্য আগস্টের শেষ সপ্তাহে ইন্টারভিউ বা রিক্রুটমেন্টের ভালো খবর আসবে। যারা বিদেশের কাজে সুযোগ খুঁজছেন তাদের জন্য শুভ সংকেত দেখা যাচ্ছে। সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি হলে নিজে আগে ক্ষমা চেয়ে নিন। এই একটাই পথ আপনাকে সম্মান এনে দেবে। তিন, অর্থ ও ধনপ্রাপ্তি। অর্থনৈতিক দিক থেকে মাসটি মাঝে মাঝে ভালো। শুরুতে কিছু অপ্রত্যাশিত খরচ হবে, বিশেষ করে পরিবার চিকিৎসা বা সন্তানের শিক্ষা সংক্রান্ত খরচ। তবে মধ্যভাগে বোনাস বা অতিরিক্ত আয়ের সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা ব্যবসা করেন তারা নতুন ক্লায়েন্ট পেতে পারেন। যারা স্টক মার্কেট বা ক্রিপ্টোতে যুক্ত তার জন্য বারো থেকে আঠারো তারিখ খুব সতর্ক থাকার সময়। তবে মাসের শেষের দিকে ভাগ্য আপনার সঙ্গে থাকবে। পিতার সাহায্যে অর্থপ্রাপ্তি বা জমি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল পাবেন। চার, প্রেম ও বৈবাহিক সম্পর্ক। প্রেম জীবনে উত্থান পতন থাকবে আগস্ট মাসে।
অবিবাহিতদের জন্য প্রেমে পড়ার সম্ভাবনা থাকলেও সেটা টিকিয়ে রাখাটা চ্যালেঞ্জিং হবে। আপনার মন খুব আবেগপ্রবণ হয়ে উঠবে, ফলে হুট করে সিদ্ধান্ত নেবেন এটা এড়াতে হবে। যারা বিবাহিত তাদের মধ্যে সম্পর্ক গভীর হবে, তবে কিছু কথায় ভুল বোঝাবুঝি হতে পারে। বাইশ থেকে আঠাশ তারিখের মধ্যে রোমান্টিকের যাত্রার সুযোগ আসবে। যারা ব্রেকআপের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের নতুন সম্পর্ক শুরু করার আগে ভালো করে বুঝে নিন। পাঁচ, স্বাস্থ্য ও রোগ ব্যাধি। আপনার স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, তবে গ্যাস্ট্রিক, চোখের সমস্যা এবং অনিদ্রার মতন অসুবিধা দেখা দিতে পারে। যারা উচ্চ রক্তচাপ বা সুগারের রোগী তাদের নিয়মিত ওষুধ ও ডায়েট মানতেই হবে। মন থেকে স্ট্রেস দূর করার জন্য প্রতিদিন ভোরে পনেরো মিনিট হাঁটা বা প্রার্থনা করুন। মাসের শেষে শরীরচর্চা শুরু করলে শরীর ও মন দুই ভালো থাকবে। বাচ্চাদের ঠান্ডা লাগা বা সর্দি কাশি হতে পারে, তাদের নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। ছয়, শিক্ষা ও প্রতিযোগিতায়। শিক্ষার্থীদের জন্য সময়টি চমৎকার। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের মনোযোগ থাকবে তুঙ্গে। যারা বিদেশে পড়াশোনার চিন্তায় আছেন তার জন্য অবশ্যই দ্বিতীয় সপ্তাহে শুভ সংবাদ আসতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে হলে দিনের প্রথম ভাগে পড়াশোনা করুন। গ্রহ সেই সময়টিকে বেশি পজিটিভ করছে। শিক্ষকের সাহায্য নিয়ে নিজের দুর্বল বিষয়গুলি এবার ঠিক করে ফেলুন। সাত, পরিবার ও সামাজিক জীবন। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। মাসের শুরুতে কিছু মনোমালিন্য হলেও আপনি নিজের শান্ত স্বভাবের জন্য পরিবারের সম্মান পাবেন। বাবা অথবা মায়ের পক্ষে আত্মীয়দের সঙ্গে কিছু কথা কাটাকাটি হতে পারে, এড়িয়ে চলুন। ভাই বোনের সঙ্গে দূরত্ব কমে আসবে। প্রতিবেশী বা বন্ধু দ্বারা সমস্যায় পড়লেও আপনি শেষ পর্যন্ত জয়ী হবেন। কোনো আত্মীয়র বিয়ে বা গৃহপ্রবেশের অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ আসবে। আট, ভ্রমণ ও স্থান পরিবর্তন। আগস্ট মাসে আপনি একাধিক ছোট ভ্রমণের পরিকল্পনা করবেন। অফিসিয়াল ট্যুর বা ক্লায়েন্ট মিটিংয়ের জন্য দূরে কোনো শহরে যেতে হতে পারে। ভ্রমণে কিছু ঝামেলা দেখা দিলেও তা সাময়িক। যারা বাড়ি পরিবর্তন বা নতুন ফ্ল্যাটে ওঠার কথা ভাবছেন, মাসের দ্বিতীয়ার্ধ উপযুক্ত সময়। বিদেশ ভ্রমণের পরিকল্পনা বাস্তব পথে এগোবে। নয়, শত্রু ও আইনি বিষয়। শত্রুদের কার্যকলাপ কিছুটা বাড়বে মাসের মাঝামাঝি। পিছনে আলোচনা বা অপপ্রচার হতে পারে, তবে আপনি যদি সৎ থাকেন সব ধরা পড়ে যাবে। কোনো পুরনো লোন বা মামলা চলমান থাকলে আদালত আপনার পক্ষে রায় দিতে পারে। চাকরির ক্ষেত্রে কোনো সহকর্মীর সাথে বিবাদ হলে সরাসরি বসের সঙ্গে আলোচনায় বসুন। পতিত হওয়ার সম্ভাবনা থাকলেও গ্রহের দৃষ্টিতে আপনি রক্ষা পাবেন। দশ, আধ্যাত্মিকতা ও মানসিক অবস্থা। আপনার আধ্যাত্মিক বোধ বাড়বে, ধর্মীয় কাজে মন বসবে। বিশেষ করে রুদ্রাভিষেক, লক্ষ্মী পূজা বা দুর্গামন্ত্র জপে আত্মবিশ্বাস ফিরে পাবেন। যারা মেডিটেশন করেন তাদের জন্য সময়টি অত্যন্ত উন্নতি। গৃহদেবতা উপাসনা করলে কর্মের সাফল্য ও মানসিক শান্তি আসবে। কোনো প্রয়াত আত্মীয়দের স্বপ্নে দেখা যেতে পারে, তার জন্য প্রার্থনা করুন। আত্মা ও মনের এই যোগাযোগ আপনার জীবনকে আরও পরিষ্কার করবে। এগারো, গুরুত্বপূর্ণ তারিখ ও সতর্কতা।
সতর্কতা তারিখ তিন, আট, তেরো, একুশ এবং ছাব্বিশ। শুভ তারিখ পাঁচ, এগারো, ষোলো, বাইশ এবং উনত্রিশ। তিন ও আট তারিখে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। একুশ তারিখে আশেপাশে শত্রু বা প্রতারণা থেকে সাবধান থাকুন। পাঁচ ও ষোলো তারিখে আপনি কোনো ভালো সময় পেতে পারেন। অর্থ বা সম্পর্কের কোনো সিদ্ধান্ত এই শুভ তারিখগুলিতে নিলে লাভবান হবেন। বারো, প্রতিকার ও উপায়। প্রতিদিন সকালে ওম বিস্পতে নম মতো একুশ বার জপ করুন। প্রতি বৃহস্পতিবার গরিব ব্রাহ্মণ বা শিশুকে হলুদ খাবার বা চানা দান করুন। তুলসী গাছে জল দিন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালান। প্রতিদিন সন্ধ্যায় দশ মিনিট ধ্যান করুন। বিশেষ করে রাহুর প্রভাব কমাতে ওম রাহুয়ে নম মন্ত্র জপ করুন। ঘরে গমেদ বা চন্দনরত্ন রাখতে পারেন, তবে জ্যোতিষীর পরামর্শ নিয়ে। সর্বশেষে শেষ কথা হলো, বন্ধুরা, আগস্ট মাস মীন রাশির জাতক জাতির জন্য একটি বড় সুযোগ, কিন্তু ততটাই চ্যালেঞ্জিং। যারা এই সময়টিকে কাজে লাগাতে পারবেন তারাই পৌঁছে যাবেন সফলতার শিখরে। ভিডিওটি যদি আপনার জীবনে সামান্য আলো এনে থাকে তাহলে একটা অনুরোধ, ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন আপনার রাশির অবস্থা, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন জ্যোতিষী রঞ্জিত চ্যানেলটিকে। প্রতি মাসে প্রতিদিনই আপনাদের রাশি বিশদ বিষয় নিয়ে আসি, প্রেম, কেরিয়ার, স্বাস্থ্য, অর্থ সব কিছুর জন্য। ভগবান আপনার মঙ্গল করুন। মন থেকে বলুন ওম নমঃ শিবায়। নমস্কার।